এক অঙ্গনওয়াড়ি কর্মীকে তালাবন্দি করে বিক্ষোভ দেখালো মায়েরা। ঘটনা বৃহস্পতিবার মোহনপুরের গজারিয়া গ্রামের ডিএম কলোনি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। এদিন সংশ্লিষ্ট গ্রামের মহিলারা জানান, এই অঙ্গনওয়াড়ি কর্মীকে বদলি করা না হলে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি তালাবন্দি অবস্থায় থাকবে।
আচ্ছা দিদিমণি, আপনার সঙ্গে একটু কথা বলার ছিল, আসবেন? একটু আসবেন?
বেশি করে তোলেন। হ্যাঁ, নমস্কার নমস্কার।
দিদিমণি, আপনার নাম? আচ্ছা, এখানে যে বাচ্চার মারা পরিবারের লোকরা যে অভিযোগটা এনেছে, এটা কি সত্য? আপনি স্বীকার করছেন?
কি অভিযোগ?
শিশু খাদ্যে ত্রুটি আছে, স্কুল পরিচালনার ক্ষেত্রে
সব পরিষ্কার, মাসগুলোই আমরা চাল বাড়ি দিয়ে লাই।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ত্রুটিটা যে বলছে রয়েছে বিদ্যালয় এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে, তাহলে এটা কি সত্য না মিথ্যা? আপনি একটু এদিকে আসুন, সামনে আসুন। আচ্ছা, আপনাকে তো তালাবন্দি করে রেখেছে, কিছু বলবেন? দপ্তরকে জানিয়েছেন? আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে দিদিমণি জানিয়েছেন?
আর তো না, আর এইটার স্বভাব ভালো না, খারাপ স্বভাব।
মোহনপুরের গজারিয়া গ্রামের ডিএম কলোনি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অঙ্গনওয়াড়ি কর্মী সিক্তা পাল। এই অঙ্গনওয়াড়ি কর্মীর ব্যবহারে ক্ষুব্ধ সংশ্লিষ্ট এলাকার শিশুদের মায়েরা। অঙ্গনওয়াড়ি কর্মীকে বদলির দাবিতে বৃহস্পতিবার এলাকার মায়েরা ঐক্যবদ্ধ হয়ে দিদিমণিকে ভেতরে রেখেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা ঝুলিয়ে দেন। ক্ষুব্ধ মায়েদের অভিযোগ, এই অঙ্গনওয়াড়ি কর্মী সিক্তা পাল বাচ্চাদের বকাঝকা করেন, রান্নার জন্য লাকড়ি আনার কাজ করান। এর বিরুদ্ধে প্রতিবাদ জানালেই খেপে ওঠেন তিনি। অঙ্গনওয়াড়ি কর্মীর এ ধরনের স্বভাব নিয়ে গ্রাম প্রধান এবং পঞ্চায়েত মেম্বারদের নিয়ে একাধিকবার বৈঠক হয়েছে, তারপরও এই কর্মী স্বভাব বদলায়নি বলে অভিযোগ। মায়েদের আরও অভিযোগ, 3.5 বছরের শিশুকে দিয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে রান্নার জন্য লাকড়ি আনান তিনি। এর প্রতিবাদে জানিয়েছিলেন শিশুটির মা। পরে শিশুটিকে অন্য স্কুলে ভর্তি করানোর জন্য ট্রান্সফার সার্টিফিকেট নিতে গেলে অন্য অঙ্গনওয়াড়ি কর্মী সিক্তা পাল সার্টিফিকেট দিতে চাননি। এই নিয়ে অন্যান্য মায়েদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। বৃহস্পতিবার তারা ঐক্যবদ্ধ হয়ে অঙ্গনওয়াড়ি কর্মী সিক্তা পালকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে রেখেই তালা ঝুলিয়ে দেন। এদিন গ্রামের মায়েরা এই কথা জানান। তারা আরও জানান, দিদিমণির এই স্বভাবেই জন্যই তারা তাদের বাচ্চাদের নিয়মিত অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পাঠান না। বাচ্চারা ও দিদিমণির ভয়ে বিদ্যালয়ে আসতে চায় না। এর ফলে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এক অস্বস্তিকর পরিবেশের সৃষ্টি হয়েছে। এই পরিস্থিতি দূরীকরণে অবিলম্বে অঙ্গনওয়াড়ি কর্মীকে অন্যত্র বদলি করার দাবি জানান গ্রামের মায়েরা।
স্যার, আমরা চাই এই বাচ্চা এই দিদিমণি যে তার স্কুল না তাহে, এই স্কুলের দিদিমণি অনেক যন্ত্রণা করে, বাচ্চা এলে বাচ্চার ভাবাদি করে। তো এতে চাই আমরা এই দিদিমণি ফাটে জায়গা, এই দিদিমণি আর চাই না আমরা। এবারে দিদি বাচ্চারা এলে মানে কানে মুসরা দেয়, যন্ত্রণা করে, ডিম খাইতে এলে মুখ খারাপ করে ভবাদি করে। তো এলিগে চাই মানে এই দিদিমণি ফাল্টে জায়গা, আমরা এই দিদিমণি আর চাই না।
শিশু খাদ্য কি সঠিক মতো দেয় না স্কুলে?
না, ঠিক মতো দেয় না। এরপরে ছাল আইলে অনেকদিন পুরনো করে সেটা মানে নোংরা ছাল দেয়, দিয়ে দিয়ে এরপরে দিদিমণি বাহিরে ডিবে চালায়।
ঠিক মতো পুষ্টিন খাওয়ান টাউন দেয় না, ডিম দেয় না, চাল দেয় না, এমন তোর ইয়ে করে।
একদম খাড়ের চাল হইলে তারপরে এই চাল মানুষের বাচ্চারা দেয়। ওই তো আজকে ওই খিচুড়ি রান্না হয়েছে, এই খাড়ের চাল দিয়া একদম সাতটায় কালো হয়ে রয়েছে।
টাইমে মাসে মাসে চাল দেয় না, জিনিস দেয় না।
এটি মানুষ খাওয়ার জিনিস না,
মানে যারা গর্ভবতী মা তাদেরকে?
হ, তারারও দেয় না, অনেক মাস গ্যাপ দেয়, গ্যাপ দেয়, তারপরে খাওয়ান দেয়।
হ্যাঁ এটি খাওয়া মানে বাচ্চা খাওয়ানোর জিনিস না, এসব জিনিস রান্না করে।
আচ্ছা আচ্ছা, এগুলি আপনারা দপ্তরে আগে জানাইছেন নি?
জানাইছি স্যার, তাই নিলে অনেক মিটিং হয়েছে, কিন্তু তাই নিয়ে পরিবর্তন হইতে মানে ইয়ে না, রাজি না।
জানাইছি, তাই না পরিবর্তন হইতাছে না, শুধরাইতাছে না।
স্থানীয় মেম্বার আছে, প্রধান আছে, ওনারা?
সবাই আনাইছি, সবাই আনছি, তারপরে তাই না ঠিক হইতাছে না।
তাই নিলে অনেকবার মিটিং করছি তাই নিলে।
এখন আপনারা এই দিদিমণির বিরুদ্ধে কি চান?
আমরা চাই দিদিমণি পাল্টাইয়া দেন।
এদিন তালাবন্দি অঙ্গনওয়াড়ি কর্মী সিক্তা পালের সাথে কথা বলতে চান সাংবাদিকরা। সাংবাদিকদের দেখেই তিনি তেলে বেগুনে জ্বলে ওঠেন। জানান তার বিরুদ্ধে আনিত সব অভিযোগ মিথ্যা, অঙ্গনওয়াড়ি কেন্দ্রে সবকিছু ঠিক চলছে। এদিন দীর্ঘ 2.5 থেকে 3 ঘন্টা পর্যন্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালাবন্দি থাকেন অঙ্গনওয়াড়ি কর্মী সিক্তা পাল। পরে সমাজ কল্যাণ দপ্তরের আধিকারিকরা এসে অঙ্গনওয়াড়ি কর্মীকে তালামুক্ত করেন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।